রূপগঞ্জের পূর্বাচল দুই নং সেক্টরে পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের লোকজন হামলা করে মা ও ছেলেকে রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে রূপগঞ্জ উপজেলার পশ্চিম এলাকায় এমন ঘটনা ঘটে। হামলার শিকার হওয়া পশ্চিম এলাকার বাসিন্দা ইয়ার হোসেনের স্ত্রী সীমা জানান, একই এলাকার বাবুল মিয়ার স্ত্রী কুলসুম, শামসুল ছেলে বাবুল, মনির হোসেন, মুজিবুরের ছেলে স্বপনদের সাথে বিরোধে থাকায় গত সোমবার রাতে আরও চার পাঁচজন অজ্ঞাত লোকজন দেশীয় অস্ত্র, ধারালো ছ্যান্দা, চাপাতি, ছুরি, লোহার রড ও কাঠের লাঠিসোঁটা হাতে নিয়ে বাড়িঘরে হামলা করে। এতে বাধা দিলে এলোপাথারিভাবে রড দিয়ে পিটিয়ে মারাত্মকভাবে জখম করে। এ সময় মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করে। পরে তার ছেলে হীরা মিয়া ও স্বামী ইয়ার হোসেন এগিয়ে এলে তাদের আহত করে। পরে ঘরে থাকা আটানা ওজনের একটি স্বর্ণের গলার চেইন ছিনিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় রূপগঞ্জ থানার অভিযোগ দায়ের করা হয়েছে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম ঘটনা তদন্ত করে বিচারের আশ্বাস দিয়েছেন।
আইসি গেছি, এ নিয়ে আইয়া দেই মাথা বাড়া লাগছে। তো আমি মহিলা কাছে লাঠিটা ধরছি, ধরার পরে দেখি রক্ত বাইয়া পড়তেছে। পরে।
সেন ছিল ওটা আপনার যে সময় মারতে লেগেছিল পরে মাথায় লেগে আছে। তারপরে আমি সবাই দেখছে, পরে আগে হসপিটালে নিয়ে যায়। পরে আমি যে সময় ধরতাম গেছি, তারপরে আপনারা আমার এই জায়গায় একটা বাড়ি মারছে, পরে আমি যে ধরছি যে আমার এই জায়গায় যে কোনো চিহ্ন আছে, লাঠি দিয়ে মারছে। পরে আমি।
গরিবের বিচার নাই, আমরা গেলে বিচার পাই না, ওরা একবারে মাইক দিয়ে করে আনবো, কেউই বিচার করে না। ওরা মাইক দিয়ে করে আব্বাই বাড়ির সামনে গেছে, গিয়া বলে খাড়িছে, এর লেগে নানান কথা কইছে, বাড়ির লোক গেছে কে লেগে।
এলাকায় পূর্ব বিরোধের জের ধরে ভিকটিম সীমা আক্তারকে আহত করে মর্মে থানায় একটি অভিযোগ দায়ের হয়। উক্ত অভিযোগটি তদন্তক্রমে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদি ঘটনার সত্যতা পাওয়া যায়।